আসসালামু আলাইকুম। আমি আপনাদের গাইবান্ধা টিপটাপে বলতেছি। তো মেয়েকে আনার জন্য যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর আজকে সকাল থেকে অনেক রোদ, এখন নয়টা প্রায় বাজে, মেয়ের পরীক্ষা শেষ, তাই আনতে যাচ্ছি। আপনারা ভিডিওটা দেখতেই থাকুন। দেখতেই পাচ্ছেন অনেক রোদ উঠছে আজকে সকাল থেকে, প্রচুর রোদ, অনেক রোদ। দেখতেই পাচ্ছেন অনেক জ্যাম। স্কুল স্কুল ছুটির সময় স্কুলের সামনটাতে এরকম জ্যাম থাকে, তো জ্যামে আটকা পড়ে আছি। দেখেন কিরকম জ্যাম লাগছে স্কুলের সামনে। আমি জ্যামে আটকা পড়ে আছি, কারণ অনেকে অনেকের বাচ্চাদেরকে নিয়ে আসতেছে আর আমি জ্যামে আটকা পড়ে আছি। আস্তে আস্তে জ্যামটা ছাড়লো। তো দেখতেই পাচ্ছেন সবাই গার্জিয়ানরা সব গেটে দাঁড়িয়ে আছে। দুই সাইডে প্রচুর জ্যাম। বর্তমানে গেটের স্কুলের চিত্রটা দেখতে থাকুন, কি এক অবস্থা হয় স্কুল ছুটির সময়, অনেক ভিড়। ভাই ওই গেটে দেখেন প্রচুর অনেক স্কুলের সামানটাতে। আপনি সোজাই যান। আমার মেয়ে ওইখানে দাঁড়িয়ে আছে ওর নানুর সাথে, ওর নানু ওকে রিসিভ করতেছে। আসো আবু থাকা। অবশেষে মেয়েকে পেলাম। দেখেন কি অবস্থা, একদম ভিড়, দুই সাইডে লোকে লোকারণ্য। মেয়েকে নিয়ে এখন বাসায় যাচ্ছি। মেয়েকে নিয়ে এখন বাসায় ঢুকবো, তারপরে আমি রান্না বসাবো। তো আপনারা আমার সাথেই থাকুন। এসে একটু চা বানালাম, তো একটু চা খাবো। চা খাচ্ছি আর ভাবছি আজকে কি রান্না করব। ভাবতে ভাবতে যায় বেলা, সময় তো ঠিকই চলে যায়, সময় তো আর বসে থাকে না। তো দেখতেই থাকুন আজকে আমি কি রান্না করি। আর আসেন চা খাই সবাই মিলে।
এক কাপ চাই যেন শান্তি। এসেছি মরিচ তুলতে, এই দেখেন ছোট ছোট মরিচ। তো মরিচ শেষ হয়ে গেছে, তাই এগুলো মরিচ দিয়ে আজকে আমি ই করব, তরকারি রান্না করব। দেখছেন কি সুন্দর মরিচ, অনেক মরিচ ধরেছে আমাদের এই গাছে। তাই কয়েকটা মরিচ, এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল। আপনারা সবাই কমেন্ট করে বলবেন এটা আসলে কি মরিচ। তো চলুন রান্না করা যাক। রান্নার জন্য নিয়েছি, এটা কি বলুন তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা আমি কি নিয়েছি। আর এটা আজকে আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। তো নিয়েছি রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ আর মরিচ। হ্যাঁ, এগুলো সুন্দর করে নিয়ে নিব। এখন আমি রান্না বসিয়ে দেব। এগুলো সব সুন্দরভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ওগুলো কেটে নিয়ে তো দেখেন আমি এখানে ডাল বসিয়েছি। তো ডাল আর ডিম দিয়ে রান্না করব ছেলে মেয়ের জন্য, দেখতেই থাকুন। তো দেখেন ছেলে মেয়েদের জন্য ডাল আর ডিম দিয়ে রান্না করে ফেললাম। তো এখন আমি আমার রান্নাটা করব। তো এখানে আমি পেঁয়াজ, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, জিরা, ধনিয়া সব সমস্ত উপকরণ দিয়ে আমি কষিয়ে নেব। আর এর মধ্যে ওইটা দিয়ে দিব। তো দেখতেই থাকুন আমার রান্না। তো দেখুন সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন সামান্য একটু পানি দিয়ে তারপর ঝোলটা একটু ই করে তারপর নামিয়ে ফেলবো। তো আমার হয়ে গেল রান্না। দেখেন, আর এটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে। তো আজকের মতো এই পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা শেষ। তো আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।